বছর দশেক আগে চিটফান্ড কেলেঙ্কারির হাত ধরে বাংলার পরিস্থিতি কেমন হয়েছিল সেটা সবারই জানা। যারা অল্প বয়সী তাদের হয়তো বিষয়টা ততটা মনে নাও থাকতে পারে, কিন্তু বাকিরা সেই সামাজিক অস্থিরতার কথা মোটেও ভুলে যাননি। বাড়িতে বাড়িতে, পাড়ায় পাড়ায় সর্বস্ব হারানোর হাহাকার। সেই সময় বহু মানুষ একটু বেশি লাভের আশায় টাকা রাখতেন এই চিটফান্ডগুলিতে। 2013 সালে সারদা কেলেঙ্কারি ধরা পড়ার কিছু পরেই পর্দা ফাঁস হয়েছিল রোজ ভ্যালিরও। তদন্ত চলছিল, বাজেয়াপ্ত করা হয়েছিল সম্পত্তি। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে সুখবর, রোজ ভ্যালিতে রাখা টাকা ফেরত পেতে চলেছেন আমানতকারীরা। কারণ এবার কমিশনের তত্ত্বাবধানে প্রতারিতদের টাকা ফেরানোর পদক্ষেপ শুরু হলো। মহামান্য কলকাতা উচ্চ আদালতের 11ই মে 2015 নির্দেশে সম্মানীয় অবসরপ্রাপ্ত বিচারপতি শ্রী দিলীপ কুমার শেঠের নেতৃত্বে assets disposal committee প্রস্তুত হয়। রোজ ভ্যালির আমানতকারীদের অর্থ ফেরতের দাবির আবেদন আমন্ত্রণের জন্য মহামান্য কলকাতা উচ্চ আদালত 21শে সেপ্টেম্বর 2023-এ একটি ওয়েবসাইট প্রস্তুত করবার সুনির্দিষ্ট নির্দেশ দেন। সেই মতো এখন ওয়েবসাইটটি তৈরি হয়ে গেছে এবং এই ওয়েবসাইটের মাধ্যমেই আমানতকারীদের অর্থ ফেরতের আবেদন দাখিল করবার অনুরোধ করা হচ্ছে। উপযুক্ত তথ্য প্রমাণ দিয়ে আমানতকারীদের আবেদন জানাতে হবে নির্দিষ্ট এই ওয়েবসাইটের মাধ্যমে। আবেদন যাচাই করে তবেই অর্থ ফেরতের প্রক্রিয়া কার্যকর হবে। যদিও আবেদন করবার কোনো সর্বশেষ তারিখের উল্লেখ করা হয়নি, তবুও দেরি না করে এখনই উক্ত ওয়েবসাইটের মাধ্যমে অর্থ ফেরতের অনলাইন আবেদন করে নিজের নাম নথিভুক্ত করে ফেলা ভালো। কিন্তু কি করে করবেন এই আবেদন, কোন ওয়েবসাইটে ভিজিট করবেন, আবেদন করতে কি কি ডকুমেন্ট লাগবে, কি করে ডকুমেন্ট আপলোড করবেন, কি তার ফাইল সাইজ হবে, ব্যাংক অ্যাকাউন্টের কি কি ডিটেলস দিতে হবে বা কি করে স্ট্যাটাস চেক করবেন, এই জাতীয় সমস্ত রকম তথ্য আজকে আমি আমার এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো তাই বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। Hello guys, welcome to my YouTube channel. আমি সঞ্জীব আর আপনারা দেখছেন DIGITAL SANJIB. তো চলুন এই নতুন ওয়েবসাইটের মাধ্যমে কি করে আপনি অনলাইনে আপনার জমা রাখা টাকা ফেরতের আবেদন করবেন তার পুরো পদ্ধতিটি দেখে নেওয়া যাক। কিন্তু তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিতে ভুলবেন না এই রকমই নতুন নতুন আপডেট পেতে। তবে চলুন শুরু করা যাক।
রোজভ্যালিতে জমা রাখা অর্থ ফেরত পেতে অনলাইন আবেদন করবার জন্য প্রথমে আপনার পিসিতে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে এই নতুন ওয়েবসাইটটিতে চলে আসতে হবে। Link in the video description. এই হলো rose valley assets disposal কমিটির নতুন website appointed by Honourable High Court at Kolkata. Now you have to click on upload certificate option at the top right corner of the page. Click করতেই আপলোড সার্টিফিকেটের এই পেজটি ওপেন হবে, যেখানে আপনি তিনটি অপশন দেখতে পাবেন। প্রথমটি হলো ইনভেস্টরের, অর্থাৎ যার নামে টাকা জমা রাখা হয়েছিল। দ্বিতীয়টি হলো নমিনির, যদি আমানতকারীর মৃত্যু হয়েছে এবং নমিনি করা আছে তখন আপনাকে এই অপশনটি সিলেক্ট করতে হবে। আর তৃতীয় অপশনটি তখনই সিলেক্ট করবেন যখন উত্তরাধিকারীর মৃত্যু হয়েছে এবং নমিনি করা আছে। আমার ক্ষেত্রে আমি আমানতকারীর নামেই এই আবেদনটি করব, তাই আমি ইনভেস্টর অপশনটিকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করতেই সংশ্লিষ্ট ফিল্ডগুলি ওপেন হবে। নেম অফ the investor ফিল্ডের মধ্যে আপনাকে সর্বপ্রথম কোম্পানির নাম সিলেক্ট করতে হবে ড্রপডাউন লিস্ট থেকে। রোজভ্যালির অনেকগুলি কোম্পানি আছে, তার থেকে আপনাকে আপনার সার্টিফিকেট অনুযায়ী কোম্পানিটিকে সিলেক্ট করতে হবে। এর জন্য আপনাকে সার্টিফিকেট থেকে কোম্পানিটি দেখে তবেই এখানে ফিল করতে হবে। এই দেখুন, আমার ক্ষেত্রে সার্টিফিকেটের এখানে লেখা আছে Rose Valley Hotels and Entertainment Limited, অতএব আমাকে এই কোম্পানিটিকেই সিলেক্ট করতে হবে। আপনার ক্ষেত্রে যে কোম্পানিটা হবে সেটাই সিলেক্ট করবেন। এরপর একজনের নামে টাকা জমা হয়ে থাকলে আপনাকে প্রথম আমানতকারী হিসেবে তার নাম বসাতে হবে, তার বয়স এবং তার জেন্ডার এন্টার করতে হবে। এরপর তার ফোন নাম্বার বসিয়ে পরিচয়পত্র হিসেবে আপনি কি জমা করবেন সেটা জানাতে আইডেন্টিটি টাইপ ফিল্ডের ড্রপডাউন লিস্ট থেকে আপনাকে যে কোনো একটি অপশন সিলেক্ট করে নিতে হবে। অ্যারো চিহ্নে ক্লিক করতেই আপনার সামনে পাঁচটি অপশন শো হবে, যেমন Aadhaar card, driving licence, PAN card, passport আর ভোটার কার্ড। আপনাকে এর মধ্যে থেকে যে কোনো একটিকে সিলেক্ট করতে হবে। আমি এখানে আধার কার্ডকে সিলেক্ট করলাম, আপনি আপনারটা করে নেবেন। আইডেন্টিটি টাইপ সিলেক্ট করলেই আপনাকে তার নাম্বার চাওয়া হবে, যেটা আপনাকে তার পাশের ফিল্ডে এন্টার করে দিতে হবে। এরপর একটু স্ক্রল করে নিচে এলেই আপনি দ্বিতীয় ইনভেস্টরের ডিটেলসের কিছু ফিল্ডস দেখতে পাবেন। যদি আপনাকে একের অধিক আমানতকারীর অর্থ ফেরতের জন্য আবেদন করতে হয় তবেই আপনি এই ফিল্ডসগুলি পূরণ করবেন। যেরকমভাবে প্রথম ইনভেস্টরের ক্ষেত্রে তার নাম, বয়স, লিঙ্গ, ফোন নাম্বার, পরিচয়পত্র বসিয়েছিলেন, ঠিক সেইভাবেই এখানেও বসাবেন। অন্যথায় এই ফিল্ডসগুলিতে কিছু বসাবেন না, যেমনটা আমি ফাঁকা ছেড়ে দিলাম। এরপর আপনাকে ইনভেস্টরের পিতার নাম বা মহিলা হলে স্বামীর নাম এন্টার করে পুরো ঠিকানা বসাতে হবে, যেমন বাড়ির নম্বর, রাস্তার নাম, গ্রাম বা শহরের নাম, ডাকঘর, থানা এন্টার করে রাজ্য এবং জেলাটিকে সিলেক্ট করে নিয়ে পিনকোডটি বসাতে হবে। এই সমস্ত ফিল্ডস ফিল করা হয়ে গেলে আপনাকে পেজটিকে আরেকটু স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। এলেই আপনি ইনভেস্টর বা আমানতকারীর ব্যাংক ডিটেলসের ফিল্ডস দেখতে পাবেন, যেখানে আপনাকে প্রথমে ড্রপডাউন লিস্ট থেকে আমানতকারীর ব্যাংকটিকে সিলেক্ট করে নিতে হবে। এরপর ব্যাংকের ব্রাঞ্চ অর্থাৎ শাখার নাম, branch code, savings bank account number, MICR code এবং IFSC code enter করতে হবে। এগুলি আপনি আমানতকারীর ব্যাংকের পাসবই থেকে পেয়ে যাবেন। যদি অসুবিধে হয় তাহলে ব্রাঞ্চের সঙ্গে যোগাযোগ করবেন। এইভাবে আমানতকারীর ব্যাংকের সমস্ত ডিটেলস ফিল করার পর আপনাকে একেবারে স্ক্রল করে পেজের নিচে চলে আসতে হবে, যেখানে আপনাকে আমানত অর্থাৎ ইনভেস্টমেন্টের ডিটেলস ফিল করতে হবে। প্রথমেই সিরিয়াল নাম্বার, যেখানে 1 অলরেডি বসানো আছে। এরপর ইনভেস্টমেন্ট বা শংসাপত্রের নাম্বার বসাতে হবে, সেটা আপনাকে সার্টিফিকেট থেকে দেখে এখানে বসাতে হবে। এখানে শংসাপত্রের নম্বর বলতে বুকিং ফর্ম নাম্বার বা অ্যাপ্লিকেশন নাম্বারকেই বোঝানো হচ্ছে। শংসাপত্রের নাম্বার বসানোর পরে এবার আপনাকে সার্টিফিকেট হোল্ডারের নাম ফিল করতে হবে। যদি জয়েন্ট হয় তাহলে দুজনের নামই বসবে। আমার ক্ষেত্রে যেহেতু একজনের নামেই টাকা জমা করা হয়েছিল, তাই আমি এখানে একজনের নামই এন্টার করলাম। এরপর যবে ইনভেস্টমেন্ট করা হয়েছিল সেই তারিখ বসাতে হবে, অর্থাৎ আমানতের তারিখ, সেটা আপনাকে এখানে দেওয়া ক্যালেন্ডার থেকে সিলেক্ট করে নিতে হবে। আমানতের তারিখ বসানোর পর আপনাকে এখানে অ্যামাউন্ট অফ ইনভেস্টমেন্ট অর্থাৎ আমানতের পরিমাণ বসাতে হবে, সেটা আপনাকে আমানতকারীর সার্টিফিকেট থেকে দেখে বসাতে হবে। যেমন ধরুন আমার ক্ষেত্রে আমানতের পরিমাণ ছিল 10,000 টাকা, আমি সেটাই এখানে বসালাম। আপনার ক্ষেত্রে যা থাকবে সার্টিফিকেটে সেটাই এন্টার করবেন। এরপর ডেট অফ ম্যাচুরিটি এন্টার করতে হবে, সেটা আপনি সার্টিফিকেটের এইখান থেকে দেখে বসিয়ে দেবেন। এই ঘরে আমানতকারী কোম্পানির থেকে কত টাকা পেয়েছেন তার উল্লেখ করতে হবে। যেহেতু আমার ক্ষেত্রে 1 টাকাও পাওয়া যায়নি, তাই আমি এখানে 0 বসিয়ে দিলাম। এরপর আমানতকারী মূল আমানতের কতটা ফেরত পাননি বা যে টাকাটা দাবি করা হচ্ছে তার উল্লেখ করতে হবে। যেহেতু আমার ক্ষেত্রে 10,000 টাকার মধ্যে 1 টাকাও ফেরত পাওয়া যায়নি, তাই দাবি স্বরূপ এখানে 10,000 টাকাই এন্টার করলাম।
একেবারে শেষ ঘরে আপনার যত টাকা অ্যাকচুয়ালি পাওনা হয় সেই টাকাটাই আপনাকে এখানে বসাতে হবে। আমার ক্ষেত্রে 10,000 টাকা ইনভেস্ট করে এই দেখুন 50,000 টাকা পাওয়ার কথা ম্যাচুরিটিতে, তো তাই আমি 50,000 টাকাই এখানে এন্টার করলাম। আমানতের সম্পূর্ণ বিবরণ এন্টার করবার পর now you have to click on continue for document upload. Click করতেই আমানতকারীকে যে সমস্ত ডকুমেন্ট প্রডিউস করতে হবে তার পেজ ওপেন হয়ে যাবে। প্রথম নম্বরে আপনাকে ইনভেস্টমেন্টের সার্টিফিকেট আপলোড করতে হবে। এর জন্য আপনাকে চুজ ফাইল অপশানে ক্লিক করে আপনার পিসিতে সেভ করে রাখা ফাইলটিকে ওপেন করে নিতে হবে। এই প্রসঙ্গে একটা কথা বলে রাখা ভালো যে, যে ডকুমেন্টগুলি আপলোড করতে হবে সেগুলিকে আগে থেকে পিসিতে সেভ করে রাখতে হবে এবং যার ফাইল সাইজ 3 MB-র মধ্যে হতে হবে। চুজ ফাইল অপশানে ক্লিক করে ফাইলকে ওপেন করতেই এই দেখুন ফাইলটি চলে এসেছে। এবারে আপলোড অপশানে ক্লিক করতেই এই দেখুন ফাইলটি সবুজ টিক চিহ্নের সঙ্গে সাকসেসফুলি আপলোড হয়ে গেছে। 2 নম্বরে আপনি যদি কোম্পানির ঘরে আগে সার্টিফিকেট সাবমিট করে থাকেন তাহলে তার অ্যাকনলেজমেন্ট কপি আপনাকে আপলোড করতে হবে। তবে এক্ষেত্রে আপনি যদি সার্টিফিকেট জমা না করে থাকেন তাহলেও আপনাকে এখানে অ্যাকনলেজমেন্ট কপির বদলে অরিজিনাল সার্টিফিকেটই আবার আপলোড করতে হবে, না হলে ফর্ম সাবমিট করা যাবে না। সুতরাং এখানেও আমি অরিজিনাল সার্টিফিকেটই আবার একই পদ্ধতিতে আপলোড করে দিলাম। এরপর আপনাকে আইডেন্টিটি প্রুফ হিসেবে PAN card, passport, voter card, Aadhaar card অথবা ড্রাইভিং লাইসেন্সের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট একইভাবে আপলোড করে দিতে হবে। আমি এখানে আধার কার্ড আপলোড করে দিলাম। আইডেন্টিটি প্রুফের পর এবার আপনাকে অ্যাড্রেস প্রুফ হিসেবে passport, voter card, Aadhaar card, driving licence, electric bill, telephone bill অথবা রেশন কার্ডের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টকে আপলোড করতে হবে। আমি এক্ষেত্রেও আধার কার্ডকেই আপলোড করলাম। এরপর পঞ্চম ডকুমেন্ট হিসেবে আপনাকে আমানতকারীর ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার ফটোকপি আপলোড করতে হবে। আর সবশেষে চেকের পাতা বা ক্যান্সেল চেকের পাতার ফটোকপি আপলোড করতে হবে। এইভাবে আপনাকে সমস্ত ডকুমেন্ট আপলোড করে দিতে হবে গ্রিন টিক সমেত। গ্রিন টিক শো হওয়া মানে আপনি আপনার ডকুমেন্ট সাফল্যের সঙ্গে আপলোড করেছেন। সমস্ত ডকুমেন্ট আপলোড করবার পর finally you have to click on submit. সাবমিটে click করার পর পেজ আনরেসপন্সিভ বলে একটা পপ আপ শো হতে পারে, যেখানে আপনাকে পেজটি রেসপন্সিভ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে বা পেজ থেকে এক্সিট করে যেতে বলা হবে। ওয়েটে ক্লিক করলে সামথিং ওয়েন্ট রং বলে আর একটা পপ আপও শো হতে পারে। এখানে এই রকম পপ আপ শো হলে এতে ঘাবড়াবার কিছু নেই, তার বদলে আপনাকে পুনরায় সাবমিট বাটনের ওপর ক্লিক করে দিতে হবে।
এই দেখুন, পরের বার সাবমিটে ক্লিক করতেই এখানে একটি পপ আপ শো হচ্ছে, যেখানে লেখা আছে ইনভেস্টর সেভড সাকসেসফুলি, অর্থাৎ আমানতকারীকে সাফল্যপূর্বক সেভ করা হয়েছে। এই পপ আপটি শো হলেই আপনাকে ধরে নিতে হবে যে আপনার আবেদনটি যথাযথভাবে জমা করা হয়েছে। Just click on OK. এখানে একটি কথা বলে নেওয়া ভালো যে আপনার আবেদনটি সাফল্যপূর্বক সেভ করা হলেও এর এগেনস্টে আপনাকে কোনো অ্যাকনলেজমেন্ট নাম্বার দেওয়া হবে না। তবে চাইলে আপনি সার্টিফিকেট নাম্বার দিয়ে আপনার আবেদনের স্ট্যাটাস চেক করতে পারবেন। তাহলে চলুন কিভাবে আপনি আপনার আবেদনের স্ট্যাটাস চেক করবেন সেটা দেখে নেওয়া যাক। এর জন্য আপনাকে পেজের একেবারে ওপরে ডান দিকে ইনভেস্টার্স অপশনের ওপর ক্লিক করতে হবে। ক্লিক করতেই ইনভেস্টারের পরবর্তী পেজ ওপেন হবে, যেখানে আপনাকে আমানতকারী সার্টিফিকেট নাম্বার বসিয়ে are you human বলে দেওয়া কোয়েশ্চেনের আনসার দিয়ে সার্চ অপশানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করতেই এই দেখুন আমানতকারীর নাম, জমাকৃত রাশি সমেত স্ট্যাটাস শো হচ্ছে, যেখানে লেখা আছে your application is pending for approval, অর্থাৎ আপনার আবেদন অনুমোদনের জন্য মুলতবি করা আছে। Verification will be started shortly, শীঘ্রই যাচাইকরণ শুরু হবে। তো এইভাবে আপনিও এই ভিডিওতে দেখানো স্টেপ বাই স্টেপ পদ্ধতি ফলো করে আপনার নিজের বা অন্য আমানতকারীর জমাকৃত অর্থ ফেরত পাবার অনলাইন আবেদন করতে পারবেন খুবই সহজে। আজকের ভিডিওতে রোজভ্যালিতে রাখা অর্থ ফেরত পাওয়ার জন্য কিভাবে অনলাইনে আবেদন করবেন তা বিস্তারিতভাবে জানানোর চেষ্টা করেছি। এরপরেও যদি কোনো রকম জিজ্ঞাসা থেকে থাকে তবে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন করে নিতে ভুলবেন না এবং সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে নেবেন। তো আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে এইরকমই আকর্ষণীয় নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।